Hello everyone, D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ রোজ শনিবার, আপনাদের দেওয়া ভালোবাসায় এই মেগাস্টার শাকিব খানের ভিডিও সিডিগুলো বিক্রি হয়ে গেছে। এখানে মোট তেইশ পিস ভিডিও সিডি আছে। আর যে ভদ্রলোক এই ভিসিডিগুলো কিনছে মেগাস্টার শাকিব খানের, তার ভিতরে হলো বিশ পিস কিনেছে আর তিন পিস আমরা ওনাকে ফ্রি দিছি। মোট তেইশ পিস আছে এখা- এখানে, ঠিক আছে? তাহলে আপনাদেরকে দেখাবো এখানে কি কি তেইশ পিস ভিডিও সিডি আছে, তাহলে আপনাদেরকে <clears throat> দেখানো যাক। এখানে একটা মেগাস্টার শাকিব খানের আছে, দেখেন, ভালোবাসলে ঘর বাঁধা যায় না। এই যে নাম্বার ওয়ান শাকিব খান দুইটা, এই একটা আছে অচেনা হৃদয়, এই একটা আছে চেহারা, ডিপজল বনাম শাকিব খান, এই একটা এই একটা আছে বধূবরণ, চাই প্রেম, ফুল অ্যান্ড ফাইনাল, নীলাবালি, ডুয়েট মেগাস্টার শাকিব খান এবং শাবনূরের, ঠিক আছে, শাবনূর, কঠিন প্রেম, তোমাকে বউ বানাবো, আমার প্রাণের স্বামী, ক্ষুধার পরে মা, লাল লাল ভান্ডারি শরীফুদ্দিন, প্রেমের গান, পিয়া ভেঙেছে হৃদয়, কাবিননামা এবং বাধা, মনের দরজা খুলে এবং শাকিব খান এবং শাবনূরের গান নিয়ে, ঠিক আছে, জমিদার ছবির অনেকগুলো গান আছে, হৃদয় আমার নাম, মেগাস্টার শাকিব খান এবং মৌ। আর এখানে একটা আছে হলো দেবের ডিভিডি। এখানে মোট তেইশ পিস, মানে বিশ পিস মেগাস্টার শাকিব খানের ভিডিও সিডি কিনে নিয়েছিল আমার কাছে টাকা দিয়া, আর তার ভিতরে আমি তিন পিস ওনাকে গিফট করছি। এইগুলো এগুলো এখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো। আর যে ভদ্রলোক নিছে, ঠিক আছে, ভদ্রলোক বিকাশে টাকাটা দিয়ে দিছে, বাকি রাখে নাই, একদম কম রেটে সস্তা রেটে বিক্রি করছে এগুলা, ঠিক আছে। এখন এটা আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর ঠিক আছে, এগুলো টাকা দিয়ে দিছে বিকাশে যে ভদ্রলোক এগুলো কিনছিল। এখন আমি এটা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিতে পাঠাবো। সবাই ভালো থাকবেন, ওকে।